35 টাকা মানে 13 পয়সা, অর্থাৎ 35 টাকা কেজি এই রেটের মাল অবশ্যই পছন্দ হবে।
হুম। আচ্ছা, তো এই আচ্ছা।
আমি এই 30-35টা বা 30-32টা আইটেম দিয়ে আমি আমার মিশ্রণ খাবারটি তৈরি করছি।
আচ্ছা, মানে এতগুলো আইটেম মিলে একটা বস্তা রেডি হচ্ছে।
একটা বস্তা রেডি হচ্ছে 37 কেজি ওজনের।
আচ্ছা, 37 কেজির একটা বস্তা, এক বস্তা এখানকার সকল উপাদান যাচ্ছে।
জি, এই সয়াবিন ভুসিটা আমরা ব্যবহার করছি। এটা দুধ বৃদ্ধির জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট, গাভীর জন্য একেবারে পারফেক্ট একটা প্রোডাক্ট, দুধ বৃদ্ধিতে এটা কাজ করে।
আচ্ছা, মানে যারা তাদের দানাদারের খরচটা কমাতে চায় এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারে।
হ্যাঁ, নিঃসন্দেহে নিতে পারে। এটা কিন্তু এই যে এখন যে কোরবানির সময়, এটা কিন্তু খুবই উপকারী একটা প্রোডাক্ট এবং মাংস বৃদ্ধির জন্য এটা একটা এত ভালো কার্যকর একটা খাবার, যেটা আসলে বলে বোঝানো যাবে না। যারা এটা জানেন তাদেরকে বেশি বলা লাগবে না। এটা মসুরের ডাউলের বেসন, এই বেসনটা কিন্তু দুধ বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে, ফ্যাটেনিংয়েও কাজ করে, তবে দুধের জন্য খুবই পারফেক্ট একটা খাবার।
আচ্ছা, মানে গাভী গরু, ষাঁড় গরু, সকল প্রকার গরু বাছুরকে খাওয়ানো যাবে।
হ্যাঁ, সকল প্রকার গরু খাওয়ানো যাবে। জব, যেটা আমরা সবাই জানি, আমরা নিজেরাও মানুষরাও জবের ছাতু খাই, পেট ঠান্ডা রাখে, গরুর বদহজম কমায়, আর দুধ বৃদ্ধি বলেন, মাংস বৃদ্ধি বলেন, সব কিছুতেই এই জব কিন্তু খুবই ভালো একটা খাবার।
হুম।
এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ বা ট্রান্সপোর্টেশন চার্জ যেটাই আসুক, সেটা হলো যিনি মাল নেবেন তার।
আচ্ছা।
তবে আমরা কন্ডিশনে মাল পাঠাই, শুধু কুরিয়ার চার্জের টাকাটা দিলেই আমরা কিন্তু আমাদের মালটা কন্ডিশনে পাঠিয়ে দিচ্ছি। উনি মালটা হাতে পেয়ে বুঝে, মাল দেখে cash On delivery, উনি কিন্তু মাল দেখে বুঝে তারপরে আমাদের পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা, তার মানে ক্যাশ অন delivery system. আচ্ছা। আচ্ছা, মানে জিনিসটা তারা দেখবে, দেখে যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন দেওয়ার অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অপশন থাকবে।
আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। আর ওই যে প্রতিবেদন দেওয়ার পরে ব্যস্ততা বেড়ে গেছে, আমাদের কাস্টমারের সংখ্যাও বেড়ে যাচ্ছে দিন দিন, রেসপন্স অনেক ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং যথেষ্ট ব্যস্ততা বেড়ে গেছে আমাদের।
মানে ক্রেতাদের রেসপন্স অনেক বেশি। আচ্ছা, ক্রেতা ভাইদের রেসপন্স যদি ভালো থাকে কিংবা তাদের যদি মানে আগ্রহটা মানে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনার জিনিসটা কিন্তু সবসময় ভালো দিতে হবে।
জি না, সেক্ষেত্রে তো অবশ্যই, কারণ আমি তো একদিনের জন্য এখানে আসিনি, আমি আসছি এখানে টিকে থাকার জন্য। বাজারে হাজারো রকমের খাবার আছে, আমার মতো অনেক মানুষ এই ব্যবসা করতেছে, তো সবাই তো আর টিকবে না। যারা ভালো দিবে, ভালোর সাথে থাকবে, তারাই তো টিকে যাবে।
আচ্ছা, তাদের খাবার রেখে যদি আপনার খাবার নিতে হয় অবশ্যই আপনার কোয়ালিটিটা অনেক ভালো রাখতে হবে।
ভালো রাখতে হবে, রাইট।
আচ্ছা।
আমি সেই চেষ্টাই করে যাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনাদের এখানে তো বিভিন্ন আইটেম দিয়ে একটা খাদ্য আপনারা তৈরি করে থাকেন।
জি, আমরা প্রায় 30টা আইটেম দিই। কোনো সময় 28টা হয়, কোনো সময় 32টা হয়, কোনো সময় 30টা আইটেম হয়। যেমন আজকে আমার এখানে প্রায় 33টা আইটেম আছে।
33টা আইটেম।
হ্যাঁ, কিন্তু আমি তো সেটা বলবো না যে আমার 33টা আছে, আমিও বলবো যে অ্যাভারেজে আমি 30টা, কারণ 28, 32, 30 এরকম। সুতরাং আমি অ্যাভারেজে 30টা আইটেম দিয়ে আইটেমের মিশ্রণ করে আমি এই খাবারটা তৈরি করি।
আচ্ছা, মানে এক বস্তার মধ্যে 30 প্লাস আইটেম থাকে সবসময়।
রাইট, জি।
আচ্ছা, মানে একসাথে মানে এইভাবে এতগুলো যোগান তো মানে প্রান্তিক পর্যায়ে লোকজন দিতে পারবে না এইভাবে।
না, কেউ একজন জোগাইতে চাইলে হয়তো 5টা, 7টা বা 10টা সর্বোচ্চ জোগাবে। আসলে এই 30টা বা 32টা আইটেম বা 28টা আইটেম জোগানো কিন্তু একটু টাফ, কারণ আমাকেও কোনো একটা জায়গা থেকে কিন্তু আমি এই 30টা 32টা আইটেম জোগাইতে পারি না, আমাকে বিভিন্ন জায়গা থেকে জোগাইতে হয়। আমার 2-3টা জায়গা আছে যেখান থেকে আমি এই 30 প্লাস আইটেম মানে কালেক্ট করি।
আচ্ছা, এগুলো কালেক্ট করা একটু কষ্টকর ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আমরা একটু ধীরে ধীরে আপনার এখানে কি কি আইটেম দেন আমাদের একটু পরিচয় করা দিবেন, দর্শক ভাইরা যেন বিষয়টা বুঝতে পারে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমি প্রথমেই যেটা বলবো যে একেবারে এই খাবারের মধ্যে যেটা আমি খুব বেশি পরিমাণে ব্যবহার করছি এবং গবাদি পশুর জন্য খুবই উপকারী, সেটা হলো ভুট্টা।
ভুট্টা।
এবং এই ভুট্টা কিন্তু দেখেন এই যে একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, এবং এটা জি একেবারেই ফ্রেশ, এবং এটা কিন্তু আমি সেই চুয়াডাঙ্গার ভুট্টাটাই ব্যবহার করছি।
একদম ফ্রেশ। আচ্ছা, চুয়াডাঙ্গার।
জি, আমি কথা বলতে বলতেই মুখে দিয়েছিলাম, কারণ আমি খাইতেছিলাম এই ভুট্টা আর কি।
আচ্ছা
তো এতটাই প্রিমিয়াম এবং দেখতে এতটাই ভালো লাগে, আমি চুয়াডাঙ্গার ভুট্টাটাই ব্যবহার করছি।
আচ্ছা, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, যেটা গরুর দুধ এবং মাংস বৃদ্ধিতে খুবই কার্যকরী একটা উপাদান।
আচ্ছা, বা আপনারা যে আইটেম গুলো দিয়ে বানাচ্ছেন এগুলো তো গাভী গরু, ষাঁড় গরু সবগুলো?
গাভী গরু, ষাঁড় গরু, ছাগল, মহিষ, গারল সবাই খেতে পারবে।
আচ্ছা, তো দ্বিতীয় নাম্বার আইটেমটা একটু দেখেন।
দ্বিতীয় নাম্বার আইটেম হচ্ছে, এটা খুবই একটা দামি আইটেম, নারকেলের খোল। এই যে নারকেলের খোল, মানে হাতে নিলে শুকতে ইচ্ছা করে।
হ্যাঁ, মানে গন্ধটা বেশ ভালো,
আমরা হ্যাঁ, গন্ধটাই অনেক ভালো এবং খাবারে খুব ভালো এটা ইয়ে করে, এবং এটা দুধ বৃদ্ধিতে অনেক ভালো কাজ করে।
সহায়ক।
হ্যাঁ, এখানে আমরা ব্যবহার করছি যে গম, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গম, আমরা এই গমটা ব্যবহার করছি।
হ্যাঁ, আচ্ছা, পাশে এটা তো গম।
এটা কিন্তু আমরা ওই ভুট্টার সাথে এই গম, যব, ওই যে অ্যাঙ্কর, কয়েকটা ডাল, কয়েক প্রকার ডাল, এগুলো আমরা একসাথে ক্র্যাশিং করে দিই।
আচ্ছা, মানে মেশিনে ভাঙানোর পরে তারপরে।
জি, ভাঙানোর পরে ওই যে আমরা ক্র্যাশিং আছে ওখানে।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে কালো জিরা মিশ্রিত, কালো জিরা, মাসকালার ডাল, অ্যাঙ্করের ডাল, মসুর ডাল, এগুলোর মিশ্রণ।
এটা তো গরুর জন্য অনেক উপকারী,
এগুলো গরুর জন্য আমরা জানি যে কালো জিরা এবং মধু হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের মহৌষধ।
সকল রোগের ঔষধ। হ্যাঁ।
আমরা এখানে দেখেন যে কালো জিরার পরিমাণটা কিন্তু অনেক বেশি, এটাও কিন্তু আমরা ক্র্যাশিং করে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে অ্যাঙ্করের বেসন, আমরা ডাবলি বুটের দিচ্ছি, ডাবলি বুটের বেসনটাও ব্যবহার করতেছি।
আচ্ছা, এটা তো আর ক্র্যাশিং করার দরকার নেই নাকি?
না, এটা ক্র্যাশিং করাই, এটা আমরা মিক্স করে দিচ্ছি এখন।
এটা ক্র্যাশিং করা রয়েছে। আচ্ছা আচ্ছা, পাশে যেটা আছে।
এটা হচ্ছে ডাবলি বুটের যে ভাঙা কুনি, যেটা 8 থেকে 10 প্রকারের, 10টা ভাঙন পড়ে আর কি, এটা কিন্তু ক্র্যাশিং করে দিতে হয়, কারণ আমরা এটা আস্তা দিতেছিলাম, কিন্তু আস্তা দিয়ে হয় কি এই যে নিচে পড়ে থাকে, এজন্য আমরা ক্র্যাশিং করে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, ক্র্যাশিং করে দিলে মানে মেশানোটা বেশ ভালো হয়।
হ্যাঁ, মিক্স হয়ে যায়, গরুর জন্য ভালো হয়। এটা হচ্ছে কয়েকটা ডালের মিশ্রণ, এখানে মুগ ডালের পরিমাণটা বেশি, আমরা এটাও ক্র্যাশিং করে দিই।
আচ্ছা,
আর এইটা হচ্ছে অনেক দামি প্রোডাক্ট, এটা হচ্ছে হর বলে, এটা হলো আমার যে ধনসে বীজ বলে অনেকে। এটা কিন্তু এই যে এখন যে কোরবানির সময়, এটা কিন্তু খুবই উপকারী একটা প্রোডাক্ট, এবং মাংস বৃদ্ধির জন্য এটা একটা এত ভালো কার্যকর একটা খাবার, যেটা আসলে বলে বোঝানো যাবে না। যারা এটা জানেন তারা, তাদেরকে বেশি বলা লাগবে না।
হ্যাঁ।
সেই ধনসে বীজটা ব্যবহার করছি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের এই যে মসুরের ভুসি, এটা কিন্তু দেখেন ডাল দেখা যাচ্ছে কিন্তু, এই যে ডাল, না মসুর না, এটা হলো মটরের ভুসি, সরি মটরের ভুসি।
হ্যাঁ, এটা মসুরের ভুসি। ও সরি, মটরের ভুসি না।
এটা এই যে এলসি এবং ডাল কিন্তু দেখা যাচ্ছে, দেখেন এই যে আমরা মটরের ভুসি কয়েকটা ব্যবহার করছি, সবুজও আছে, এটা বাদামি।
আচ্ছা,
এটা কিন্তু এই যে মসুরের ভুসি যেটা আমরা ব্যবহার করছি, মসুরের ডাল কিন্তু দেখা যাচ্ছে, এবং ভালো কোয়ালিটির যেটা মসুর ভুসি ভাজা যেটা, সেটা কিন্তু এটা, এটা কাঁচাটা না, এটা ভাজা।
হ্যাঁ। আচ্ছা,
এইটা হচ্ছে মাসকালার ভুসি। মাসকালার ভুসি দুধ বৃদ্ধির জন্য খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে এই সবগুলোই উপকারী।
সবগুলোই তো উপকারী আইটেম।
এই যে এটাও দেখেন মসুরের ভুসি, এটাও কিন্তু একটা মসুরের ভুসি।
এটা মসুরে বসে না? আচ্ছা, পাশে যেটা এটা,
এটা হচ্ছে গমের ফুলকি। এই গমের ফুলকিটা অনেকেই চেনে না, আমরা কিন্তু এই গমের ফুলকি এটা আমরাও চিনতাম না, এখন এটা নিয়ে কাজ করে এখন আমরা জানি যে এটা গমের ফুলকি।
মানে এই সেক্টরের আশেপাশে সব জানাশোনা হয়ে গেছে।
জি, এগুলো অনেক ভুসি আছে যেগুলো আমি নিজেও নাম জানতাম না, এখন জানি, এরকম আর কি।
সেটাই।
এই যে এটা যেমন যে আমরা যখন ডেজার্ট আইটেম করি, যেমন চানাচুর, বিস্কুট, ভালো কিছু আইটেম করি, বড় বড় ফ্যাক্টরিগুলো করে, করার পরে যে ভুট্টার ছাড় থাকে, উপরের অংশ যেটা থাকে, এটা কিন্তু সেইটা আমরা ভুট্টার ভুসি বলি আর কি।
হ্যাঁ,
মানে খুবই সুন্দর, হাত দিলে হাতে দিতে ইচ্ছা করে, হাতে নাড়াচাড়া করতে ইচ্ছা করে।
আচ্ছা,
এটা কয়েক প্রকারের ডালের মিশ্রণ, এখানে কিন্তু মসুরের ডালটা বেশি। আমি কিন্তু একটা মিশ্রণ দেখাইছি যেখানে মুগের পরিমাণ বেশি, এখানে মসুরের ডাউলের পরিমাণটা বেশি।
এটা মসুরের ডাল বেশি।
এটা মসুরের ডাউলের বেসন, এই বেসনটা কিন্তু দুধ বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে, ফ্যাটেনিংয়েও কাজ করে, তবে দুধের জন্য খুবই পারফেক্ট একটা খাবার।
আচ্ছা আচ্ছা, মানে গাভী গরু, ষাঁড় গরু, সকল প্রকার গরু বাছুরকে খাওয়ানো যাবে।
হ্যাঁ, সকল প্রকার গরু খাওয়ানো যাবে। এটা কিন্তু মুগের ডাল, এই যে মুগের ডাল, এটা কিন্তু আমরা ক্যাশিং করে দিই।
মুগের ডাল।
আমাদের যে ভুট্টা এবং গম জবের সাথে একসাথে আমরা ক্র্যাশিং করে দিই। এটা কিন্তু ছোলা, এই যে ছোলা কিন্তু আমি বলেই দিই যে এটা কিন্তু আমরা বি গ্রেডের ছোলা ব্যবহার করছি।
আচ্ছা
এ গ্রেডের ছোলা তো আসলে আমরা দিতে পারি না, এ গ্রেডের ছোলার দাম 90-95 টাকা কেজি, সেটা দিয়ে তো আমরা আসলে ইয়া করতে পারবো না।
আচ্ছা, ওটা দিলে আসলে দেখা যাচ্ছে বস্তার রেটও বোধহয় চলে আসবে বেশি।
হ্যাঁ, রেটটা বেশি আসে, এই জন্য আমরা দিতে পারি না।
তারপরেও তো ভালো। হ্যাঁ
হ্যাঁ, এটাও তো তারপরে এটা ভালো। এটা কিন্তু এই যে ডাবলি, যেটা আমরা যে চটপটি খাই,
হ্যাঁ, এটার ইয়েটা তো খুব বেশ ভালো দেখতে পাচ্ছি, গ্রেডটা ভালো।
হ্যাঁ, এটা একবারে এটা এ গ্রেডের ডাবলি বুটটা দিই। কারণ হলো যে এটা বি গ্রেডের ডাবলি বুট দিলে অনেকটা নষ্ট বের হয়, আমাদের জন্যই সেটা ক্ষতিকর, মানে আমাদের মালে আমরা মাইনাসে পড়ে যাই।
আচ্ছা, না এটার আইটেমটা মানে এটা ভালো আছে, গ্রেড ভালো এটা।
জি জি জি।
আচ্ছা
এটা কিন্তু ডাবলি বুটের শার্ট, আমরা কিন্তু এটা, হ্যাঁ, এটাও এই যে ভালো গ্রেডের, এই যে দেখলেই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এটাও তো ভালো গ্রেডের। হ্যাঁ,
এটা কিন্তু মসুরের আর একটা ভুসি, এই দেখেন যে ডাল দেখা যাচ্ছে, মটরের, সরি মটরের একটা ভুসি, যে ডাল দেখা যাচ্ছে, দেখেন এই যে ডাল, হাত দিলেই বোঝা যায় যে ডাল আছে।
মসুরের আর একটা বসি এটা না? সরি, মটরের। আচ্ছা, মানে একজন প্রান্তিক পর্যায়ের লোককে আসলে এতগুলো সংগ্রহ করা কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ, ওই আসলে একা এতগুলো আইটেম সংগ্রহ করা খুবই কষ্টকর, আসলেই কষ্টকর।
আচ্ছা, আপনাদের এই ফাঁকে একটু বলে দেন বস্তার রেটটা কেমন আসে আপনাদের?
জি, আমরা 37 কেজি ওজনের বস্তায় 1300 টাকা রেট করেছি, খুচরা রেট।
হুম। আচ্ছা আচ্ছা, ১৩০০ টাকা সারা বাংলাদেশে আপনাদের।
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ বা ট্রান্সপোর্টেশন চার্জ যেটাই আসুক, সেটা হলো যিনি মাল নেবেন তার।
আচ্ছা
তবে আমরা কন্ডিশনে মাল পাঠাই, শুধু কুরিয়ার চার্জের টাকাটা দিলেই আমরা কিন্তু আমাদের মালটা কন্ডিশনে পাঠিয়ে দিচ্ছি। উনি মালটা হাতে পেয়ে বুঝে, মাল দেখে cash On delivery, উনি কিন্তু মাল দেখে বুঝে তারপরে আমাদের পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা, তার মানে মানে ক্যাশ অন delivery system. আচ্ছা আচ্ছা, মানে জিনিসটা তারা দেখবে, দেখে যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন দেওয়ার অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অপশন থাকবে।
আচ্ছা, তো আমরা
তবে আমি রিটার্ন দেওয়ার অপশন এই জন্য রাখছি, আমি কনফিডেন্ট আমার জিনিস পছন্দ হবে,
আচ্ছা, মানে আপনার মধ্যে সেই আত্মবিশ্বাসটুকু আছে।
আত্মবিশ্বাসটা আছে। জি, 35 টাকা মানে 13 পয়সা, অর্থাৎ 35 টাকা কেজি এই রেটের মাল অবশ্যই পছন্দ হবে।
হুম। আচ্ছা, তো এই পাশের আইটেমটা আমরা দেখি।
এটা আমরা ব্যবহার, এটাও কিন্তু একটা মসুরে কোমা ভুসি বলি আমরা। মসুরে আমরা কিন্তু অনেক ধরনের, মানে প্রায় 5-6টা আইটেমের ভুসি আমরা ব্যবহার করি।
হুম।
দেখেন যে মসুর ডাল দেখা যাচ্ছে, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে বাদাম খোল।
হ্যাঁ, এই যে দেখা যায়, হ্যাঁ পাশে।
আমরা খুব দুটো খোল ব্যবহার করি, নারকেল এবং বাদাম খোল।
আচ্ছা।
এই খোলটা কিন্তু আমরা এভাবেই দেই। এবং এই খোলটা যারা খামারি ভাইদের উদ্দেশ্যে বলছি, 2-3 মিনিট লাগে ভিজতে, সুতরাং এই খোলটা এমনি দিলে ভালো, ক্র্যাশিং করে দিলে এটা প্রবলেম হয়ে যায়।
হুম। আচ্ছা। হ্যাঁ,
এটা হচ্ছে সোলার ভুসি, যেটা সোলার খোসা, এটা কিন্তু ভাজা সোলার খোসা, ভাজা সোলার খোসা।
খোসা, হ্যাঁ, এই যে মসমস করতেছে একদম।
হ্যাঁ, এই যে মসমস করতেছে, এই যে ভাজা সোলার খোসা।
হ্যাঁ।
এই যে
আচ্ছা, তো পাশে যেটা আছে এটা?
এটা হচ্ছে সয়াবিন ভুসি। এই সয়াবিন ভুসিটা আমরা ব্যবহার করছি। এটা দুধ বৃদ্ধির জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট, গাভীর জন্য একেবারে পারফেক্ট একটা প্রোডাক্ট, দুধ বৃদ্ধিতে এটা কাজ করে।
আচ্ছা, মানে যারা তাদের দানাদারের খরচটা কমাতে চায় এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারে।
হ্যাঁ, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা, এটা কিসের গুঁড়া?
এটা হচ্ছে ধানের কুড়া।
আচ্ছা।
অনেকেই বলে ধানের কুড়া দেন কিনা, হ্যাঁ আমরা ধানের কুড়া দিতে হয় আমাদের, কারণ এই দুর্মূল্যের বাজারে এই ধানের কুড়া অল্প কিছু না দিলে আমরা ব্যালেন্স করতে পারি না।
হুম, সেটাই।
সুতরাং যেটা দিই সেটা বলতে হবে আমাকে।
আচ্ছা, 2-4টা আইটেম যদি বাদ দেওয়া যায় দেখা যাচ্ছে অনেক টাকা রেট চলে আসবে আপনাদের খাদ্যের।
রাইট। এটা কিন্তু গমের ভুসি, এই যে এটা গমের ভুসি এবং ভালো কোয়ালিটির যে গমের ভুসি সেটাই কিন্তু আমরা ব্যবহার করছি।
চিকন না এটা?
হ্যাঁ, আমরা ভালো ইয়াটাই ব্যবহার করছি, গমের ভুসিটা, সানশাইনের ইয়া।
আচ্ছা। আচ্ছা, পাশে যেটা?
এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি। এই যে অ্যাঙ্কর ভুসিটা দেখেন, অ্যাঙ্কর ভুসি আমরা ডাবলি ভুসি যেটাকে বলে, এটা কিন্তু আমরা ব্যবহার করছি পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ। আচ্ছা।
এটা আমি বলছিলাম যে মসুর ভুসি কিন্তু আমরা এই যে সবুজ একটা ব্যবহার করছি, দেশি সেই সবুজ ভুসি, দেখেন দেখতেই কতটা সুন্দর।
হ্যাঁ, এটা সেই সবুজ। হ্যাঁ, ওজনটাও বেশ বেশ ভালো
কারণ হ্যাঁ, এবং এটা মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব উপকারী একটা খাবার।
আইটেম। হ্যাঁ।
জি, এই যে মসুরের আর একটা ভুসি, এটা কিন্তু এলসি ভুসি।
আচ্ছা, পাশে যেটা?
এই যে ধুলা দেখতেছেন, যে ধুলা, এটা কিন্তু ধুলা না, এই যে এটা এই যে মসুরের যে বেসনের মতো ওগুলা এর মধ্যে থাকে।
হুম। আচ্ছা।
এই যে এটা মটর ভুসি, মানে এই মটর ভুসি দেখতে এত সুন্দর যে আমি যখন দেখছি, হ্যাঁ এই সবুজ কালারের দেখে আমি আর রেখে আসতে পারিনি, নিয়ে আসছি।
হুম, দেখতে বেশ ভালো লাগতেছে,
যদিও মটর ভুসি আমি বাদামি কালারের দুটো আনছি, তারপর আমি এটা সবুজ কালার দেখে এটা আমি নিয়ে আসছি।
কোয়ালিটিটা বেশ ভালো। আচ্ছা।
আমাদের দেশি মসুর খুবই ভালো এবং গরুর জন্য এটা খুবই উপকারী।
আচ্ছা, সর্বশেষ আইটেম।
সর্বশেষ এটা হচ্ছে আমাদের জব, যেটা আমরা সবাই জানি, আমরা নিজেরাও মানুষরাও জবের ছাতু খাই।
হুম।
পেট ঠান্ডা রাখে, গরুর বদহজম কমায়, আর দুধ বৃদ্ধি বলেন, মাংস বৃদ্ধি বলেন, সব কিছুতেই এই জব কিন্তু খুবই ভালো একটা খাবার।
হুম।
এটা মানে আগের মুরব্বীরাই ভালো বলতে পারবেন, এখনকার জোয়ানরাও ভালো জানেন। তো যাই হোক, এই খাবারগুলো আমি এই 30-35টা বা 30-32টা আইটেম দিয়ে আমি আমার মিশ্রণ খাবারটি তৈরি করছি।
আচ্ছা। আচ্ছা, মানে এতগুলো আইটেম মিলে একটা বস্তা রেডি হচ্ছে।
একটা বস্তা রেডি হচ্ছে 37 কেজি ওজনের।
আচ্ছা, 37 কেজির একটা বস্তা, এক বস্তা এখানকার সকল উপাদান যাচ্ছে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এগুলো অর্ডার করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনার সাথে এগুলোর ব্যাপারে কথা বলতে পারবে।
জি অবশ্যই। অথবা কেউ যদি আসতে চায়, আমাদের ঠিকানা হচ্ছে জগাতলা বাজার, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
হুম। হুম। আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখাচ্ছে হুম।
সশরীরে যদি কোনো ভাই সহৃদয়বান ভাই, আমি মোস্ট welcome জানাই। যদি কোনো ভাই মনে করেন যে না, আপনি একেবারে আমার ফ্যাক্টরিতে এসে নিজে মালটা মিক্স করে নিয়ে যাবেন, সেই অপশনও আছে।
সরাসরি ভাঙানো দেখবেন, আচ্ছা।
কারণ আমি এই মালগুলো তো দিচ্ছি, আমার তো ভয়ের কিছু নাই।
তো এখানেও আসতে পারেন, আবার ফোনে যোগাযোগ করতে পারেন।
সেটাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01711674285, 01711674285। আরেকটা নাম্বার আছে আমার 01711674286।
আচ্ছা,
এই দুটো নাম্বারেই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আপনাদের এখানে কি ডিলার নিয়োগ চলতেছে?
আমাদের ডিলার নিয়োগ চলতেছে, প্রায় 10 থেকে 15 জন ডিলার, 15 জন বোধহয় ডিলার হয়ে গেছে আমাদের। ডিলার নিয়োগ চলতেছে সারা বাংলাদেশ থেকে। যে ভাইরা আগ্রহ আছেন, যারা আগ্রহ আছেন তারা কিন্তু আমাদের সাথে ডিলারে আসতে পারেন। আমাদের সাথে ডিলারে বা বড় খামারিদের সাথে আলোচনা করে আমরা মালগুলো দিয়ে থাকি।
আচ্ছা, তো আরেকটা বার আপনাদের মানে বস্তার রেটটা আরেকটা বার বলে দেবেন।
আমার বস্তার রেট হচ্ছে 37 কেজি ওজনের বস্তা 1300 টাকা খুচরা মূল্য।
১৩০০ টাকা খুচরা মূল্য।
জি, যদি বড় খামারি বেশি করে, যেমন গাড়ি ভরে যেনারা নেন অথবা ডিলার, ওনাদের জন্য একটা আলোচনার ব্যবস্থা আছে, একটু কনসিডারেশন, জি।
মানে তাদের যেন এখান থেকে একটু ব্যবসা যাতে করতে পারে সেই সুযোগটা আপনারা করে দেবেন।
কারণ আমি খুচরা একজন যারা এক বস্তা 5 বস্তা নিচ্ছে ওনাদেরকে 1300 দিচ্ছি, আমি যদি যারা 500 বস্তা নিচ্ছে ওনাদেরকে যদি 1300 দেই তাহলে এটা কিন্তু জুলুম করা হয়ে যাবে ওনার উপর। সেই জন্য ওনাদের সাথে আলোচনা করে ওনারা নিতে পারেন খাবার।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে আপনি বলে দিচ্ছেন আগেই, সরজমিনে দেখে নিয়ে যেতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি এগুলো
হ্যাঁ, এবং হ্যাঁ প্রয়োজন হয়। এবং আমার খামারি ভাইদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, আপনারা তো বাজারে অনেক ধরনের খাবার খাওয়াচ্ছেন, বিভিন্ন খাবার খাওয়াচ্ছেন। আমার রিকোয়েস্ট হলো যে আমার এই খাবারটা একটা বস্তা হলেও অন টেস্টে নিয়ে নেন।
আচ্ছা,
আমার অন টেস্টে এক বস্তা নিয়ে দেখেন যে খাবারটা আসলে আপনি আরও যে খাবার খাওয়াচ্ছেন তার সাথে সামঞ্জস্য কতটা আসে, কতটা পার্থক্য আসে।
মানে একটা ট্রায়াল স্বরূপ নিয়ে আগে পরীক্ষা করে দেখেন।
জি, আমি রিকোয়েস্ট করবো আমার একটা খাবার নিয়ে দেখেন, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই রিঅর্ডার করবেন, এবং যেটা আমি পাচ্ছি।
আচ্ছা, আপনার এখানে যে আইটেম আছে ব্যক্তিগতভাবে আমার কাছে বেশ ভালো লাগলো।
জি
আশা করছি দর্শক ভাইরা যদি সরজমিনে আসে কিংবা আপনার থেকে একটা বস্তা নিয়ে ট্রায়াল করে দেখতে চায়, আশা করি ভালো রেজাল্ট পাওয়ার কথা।
জি অবশ্যই আমি আশা রাখি এবং আমি এটা বিশ্বাস করি নিজে থেকে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রোডাক্টটা আমাদের মাঝে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।